আজকে সকলে আমরা নবী দিবস পালন করলাম। আসেন সকলে মিলে সেই মহান করুণাময় মহান মালিকের দরবারে কৃতজ্ঞতা জানাই। একবার জবান খুলে অন্তর ভরে বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল রেখে পবিত্র মাহফিলে আসা বসা শোনার তৌফিক দান করেছেন। আওয়াজ ঠিক আছে ভাই, যেমনি আছে অমনি থাকতে দেন, যেমনি বাজছিল অমনি থাকতে দেন। সে মহান মালিকের দরবারে আরেকবার শুকরিয়া জ্ঞাপন করে উচ্চ রবি বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী, নবীদের নবী, মামিন আল্লাহ মরুদুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার দরুদ ও সালামের ধারা অবতীর্ণ হোক, উদ্ভাসিত হোক, অর্পিত হোক, বর্ষিত হোক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। আপনারা একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদারান ইসলাম, আজকে আমরা কত হতভাগা যে আল্লাহ, যে মহান মালিকের আমরা বান্দা, সে মহান মালিক চাইছে বান্দা কারো কাছে তোমাকে ঝুঁকতে হবে না, কারো কাছে তোমাকে মাথা নত করতে হবে না। ইতিপূর্বে আপনারা শুনলেন হযরত আল্লামা মাওলানা আবুল কালাম আজাদ সাহেবের মুখ থেকে, আরো ওনার পূর্বে আমার পরম বন্ধু কলেজার টুকরা হযরত আল্লামা মাওলানা চিরাগ আলম রেজভী সাহেব সন্ধ্যা থেকে নিয়ে আপনাদেরকে আলোচনা শোনাচ্ছিলেন, আপনারা শ্রবণ করছিলেন। আপনারা সকলে মিলে শুনলেন যে মহান মালিকের দরবারে আমাদেরকে যেতে হবে। সর্বপ্রথম কথা হলো, আমরা দুনিয়ার বুকে যতদিন জীবন যাপন করব, আমাদের ইমানের মেন দলিল আমার দয়ার নবী মুস্তাফা। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, যখন আমরা কালমা পড়ি, একবার কালমা প্র্যাকটিক্যালি পড়ে দেখান আমাকে। যখন আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হোট দুটো কিন্তু আমাদের লেগে যায়। মুহাম্মদ বলার সময় হোট বন্ধ হয়ে যায়। কোন ব্যক্তি, কোন মুমিন যখন মারা যাবে, ও যে কালমা নসিব হয় সে ব্যক্তি মারা যায়, দেখবেন তার চেহারা খিলখিলা থাকবে, চার মুখ দুটি বন্ধ হয়ে থাকবে, বুঝে নেবেন সে কালমা পড়ে মারা গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি জানেন যেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা জুলুস করি, ওই জুলুসে কেউ যদি একটা টাকা খরচ করে, নবী পাকের প্রথম খলিফা, প্রথম সাহাবী সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইরশাদ করেন, মান আনফাকা দিরহামিন আলা কিরাতে মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রাফিকি ফিল জান্নাহ। জোরে বলেন। যে নবী পাকের মিলাদে, নবী পাকের জুলুসে একটি টাকা খরচ করবে, তার বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে আমার সাথে জান্নাতে করবে। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হয়তো এই মাহফিল করার জন্য অবশ্যই আপনারা চান্দা টান্দা হয়তো করেছেন।
বাকি আছে আরো। বেরাদারান ইসলাম, একটা টাকা যদি কেউ খরচ করে সে প্রথম খলিফা আবু বকরের সাথে জান্নাতি হবে। বলেন সুবহানাল্লাহ। আমরা কত ভাগ্যবান সেই নবীর উম্মত হতে পেরেছি। এ বন্ধু আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়াল নবীর সম্পর্কে পবিত্র কোরআনে জানালেন, হে আমার বান্দা বান্দি, আমি নিজের নবীকে দুনিয়ার বুকে প্রেরণ করলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নবীর সম্পর্কে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন তেমন নয়, উনি আমার রাসূল, যিনার কালমা তোমরা পড়ো। আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজের নবীকে দুনিয়ার বুকে পাঠালেন, কোন জমিদারের বাড়িতে পাঠাননি, একটা কেবলমাত্র সাধারণ মানুষ যার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দয়াল নবী মুস্তাফা কি মায়া মেনার শিকমের মধ্যে দেয়। হযরতে আদম নবী থেকে নূর মুনতাকিল হতে হতে বাবা আব্দুল্লাহর কপালে আসলেন। হযরতে আব্দুল্লাহ এত দেখতে সুন্দর, এত দেখতে ভালো। হযরতে আব্দুল্লাহ যেই পথ দিয়ে যায় ওই রাস্তাটা নবী পাকের নূরের সুগন্ধে সুগন্ধি হয়ে যায়। শুধু তাই নয় মুসলমান, হযরতে আব্দুল্লাহ মক্কা নগরী যেই গলিতে হাঁটতে থাকে ওই গলিটা খুশবুদার হয়ে যায়। নবীর বাবা হযরতে আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে হাঁটে, মক্কা নগরের মহিলারা মনে মনে তামান্না করে, আব্দুল্লাহর কপাল, আব্দুল্লাহর মুখমণ্ডল এত সুন্দর, আব্দুল্লাহ দেখতে এত ভালো, তার চরিত্র এত ভালো, মক্কা নগরে কাউকে এমন ভাবে পাওয়া যায় না। হে যুবক সোনামানি, কারণ কেন হবে না? কারণ যে আব্দুল্লাহর কপালে আমার নবীর নূর রাখা আছে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হে আমার বন্ধু সোনামানি, আমার হযরতে আব্দুল্লাহ নবী পাকের আব্বা, এবার কপালে নূর চমকাতে লাগি, নবী আমার দুনিয়াতে আসবে। আজকের দিন ছিল 12 রবিউল আউয়ালের দিন। হে যুবক, আল্লাহ পাক আল্লাহ তাআলা নিজের নবীকে সিস্টেম করে পাঠাবে, যেই জায়গাতে আসবে ওই জায়গাটা সবচেয়ে দামি জায়গা, যার বাড়িতে আসবে তার বাড়ির সবচেয়ে দামি, যে মায়ের ওরসে আসবে ওই মা সমস্ত মায়েদের চাইতে ওই মা হলো মহান। ঘুম লাগছে নাকি আপনাদেরকে? ওটা মেঘের আওয়াজ হচ্ছে ওদিকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিস্টেম করে নবীকে দুনিয়ার বুকে প্রেরণ করবেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার হযরত আব্দুল মুত্তালিব বলে, আমার সন্তান তো সময় হয়ে গেছে, তাকে বিবাহ দিতে হবে। আমি বুঝাতে চাই যে নবী পাকের আব্বা যার কপালে শুধু নবীর নূর রাখা আছে, তার যদি দাম এত বেড়ে যায়, তো যে সারাপা নূর তার দাম কত হতে পারে? জোরে বলেন। হে যুবক সোনামানি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আব্দুল্লাহর কপালে নবীর নূর রেখেছে। হযরত আব্দুল্লাহ রাস্তা দিয়ে চলতে গেলেন, সুগন্ধ চড়তে লাগে। হযরত আব্দুল মুত্তালিব এবার আব্দুল্লাহকে বিবাহ দেবে, নবীর নূর যেন মুন্তাকিল হয়ে তার ওরসে চলে যাবে। আব্দুল মুত্তালিবের একজন পরম বন্ধু মদিনাতে ছিলেন, যার নাম খাজা আব্দুল্লাহ ওয়াহাব জোহরি। দুইজন বন্ধু একদিন আলাপ আলোচনা করতে আছি, আমার মেয়ে যার নাম আমেনা, তোমার হয়তো ছেলে রয়েছে আব্দুল্লাহ, দুইজনার যেন বিয়ে দিয়ে দেওয়া হোক। দুইজনই তো দেখতে খুব ভালো, তাদের আচার আচরণ খুব ভালো। যুবক সোনামানিক, বিবাহের আগে আমার হযরত আব্দুল্লাহ নবী পাকের আব্বা জান শিকার করার জন্য যাচ্ছে। এ যুবক সোনামানিক, দেখতে পাই কিছু দুশমনেরা নবী পাকের আব্বাকে আক্রমণ করার জন্য যখন হামলা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতাকে বাঘের সকল দিয়ে পাঠিয়েছে, তারা তাকে আক্রমণ করবে কি, বাঘ এসে তার দুশমনকে দূরে সরিয়ে দিয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতা রে, যার কপালে আমি নবীর নূর রেখেছি তার উপর আক্রমণ করার জন্য এসেছে, না না, যা আব্দুল্লাহকে বাঁচিয়ে না।
এই যুবক সোনা মানে, আগেকার গরমটাই আলাদা ছিল, যত দিন যাচ্ছে তত ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ, বেরাদারান ইসলাম কথাই বলে না, লয়াতে লভরি আর পুন্নাতে ছবরি। তো ওই ব্যাপারটা হচ্ছে আপনাদের, আমি বুঝে গেছি। একবার মহব্বতে দূর দূর। আরে জান যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে, একটু আস্তে। বাহ বাহ, কি কম্পিউটার সেটিং হয়েছে। জোরে বললে আস্তে হয়, আর আস্তে বললে জোরে হয়। মন্টু দা কোথায় গো? মন্টু কোথায় গেছে? দেখা যায় না ওকে। ইয়া আল্লাহ, প্রাণ যদি দিতে হয় পরে নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। দয়ার নবী দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, একটাও তার উম্মত যেন না যায় জাহান্নামে। জোরে বলেন। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, একটাও উম্মত যেন তার না যায় জাহান্নামে। সেই নবীর উপরে, সেই নবীর উপরে মিলাদ কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। ইসলাম তো বলতেছিলাম, নবীর নূর মুনতাকিল হয়ে কার কপালে? হযরতে আব্দুল্লাহর কপালে। বিবাহ হয়নি। ওই মক্কা নগরে একটা মহিলার নাম ছিল মারিয়াম। কি নাম? মারিয়াম। ও নিজের মনের তামান্না ছিল যে আব্দুল্লাহর সাথে যদি আমার বিবাহ হয়ে যায় আমার জীবন ধন্য হয়ে যাবে। কেন জানেন? ও তোরাত এবং জবুরে শুনেছিল যে নবী পাকে, যে আখিরি জামানার নবী হবে, তার নূর হযরতে আব্দুল্লাহর কপালে চমকাবে। জোরে বলে।
এবার হযরতে আব্দুল্লাহ গলি গোলাতে যাই, সবাই যেন আব্দুল্লাহকে তাকায়, হযরতে মারিয়াম তাকাতে লাগি। এবার বলে, আব্দুল্লাহ তুমি আমার কামাকে বিবাহ করবে নাকি? এই বলে মনের তামান্না। হযরতে আব্দুল্লাহ বলে, না না, আমি এখন বিবাহ করব না, যতক্ষণ পর্যন্ত আমার আব্বা অর্ডার না দেয় আমি বিবাহ করব না। দিনের পর দিন কেটে যায়, রাতের পর রাত কেটে যায়। হযরতে আব্দুল্লাহ এবং মা আমেনার বিবাহ কমপ্লিট। বিবাহ সম্পূর্ণ হবার পরে যেদিন বাসর ঘরে যাবে, হযরতে আব্দুল্লাহ নবী পাকের আব্বা জান এবং নবী পাকের আম্মা জান বাসর ঘরে গেছে। নবী পাকের আব্বা জান হযরত আম্মা আমেনার কপালে চুম্বন দেয়। মা আমেনা বয়ান করে, আমার ভিতরে কেন জানি একটা নূরে জ্যোতি প্রবেশ করে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ সকালবেলা আবার ওই গুলিতে যাই, এবার ওই যেই গুলিতে হযরত আব্দুল্লাহর জন্য কেউ অপেক্ষায় ছিল, এবার হযরত আব্দুল্লাহ বক্সগুলা কি হলো? এবার হযরত আব্দুল্লাহ বলে, এবার ওই গুলি নিয়ে যাই, মরিয়মকে দেখে নিজের মুখটা যেন ঝুলিয়ে রেখেছে, মাথাটা নত করে রেখেছে। আব্দুল্লাহ বলে, ও মরিয়ম, কালকে তুমি আমাকে দেখছিলে, আজকে টুকটুক করে কেন কান্না করো, চোখের জল কেন ঝরাও? হযরত মরিয়ম বলেছিলে, ও আব্দুল্লাহ, আমি তোর জন্য দিওয়ানি ছিলাম না, আমি তোর জন্য বেকরার ছিলাম না। ও আব্দুল্লাহ, যেই নূরের আসার জন্য আমি ছিলাম, ওই নূর তোর কপালে দেখা যায় না। এবার হযরত আব্দুল্লাহ বলি, ও মরিয়ম, আমার তো বিবাহ হয়ে গেছে। হযরত মরিয়ম কি করলেন? এবার দৌড়াতে দৌড়াতে ঘরের ভিতরে প্রবেশ করে বালিশ নিজের বুকের মধ্যে নিয়ে অঝর নয়নে কান্না করতে আছে আর বলতে আছে, আল্লাহ, যেই নূরের জন্য আমি দিওয়ানি ছিলাম, যেই নবীর মা হতে চেয়েছিলাম, আমি তো ওই নবীর মা হতে পারলাম না। আল্লাহ, আমি ওয়াদা করলাম জীবনে কোনোদিন আর বিবাহ করব না। হযরতে মারিয়ামের মহব্বত আল্লাহর দরবারে এত গ্রহণযোগ্য, এত কাবিল কবুল। কিয়ামতের দিন যখন হবে, সবাই নবীর চাহনেওয়ালা, নবীর মাননেওয়ালা জান্নাতে যাবে। এবার মরিয়ম বলবে, আল্লাহ, আমি তোমার নবীর জন্য বিয়ে শাদী করি নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবেন, ও মরিয়ম, তুমি আমার নবীকে এত ভালোবেসেছিলে, নিজের জীবনটাকে কুয়ারা করে রাখলে। ও মরিয়ম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তুমি জান্নাতি।
একটু জোরে বলেন। এই যুবক সোনামানি হযরতে মারিয়াম ঠুস ঠুস করে কান্না করবে, বলে আল্লাহ আরো তো কাউরি তামান্না আছে।
এবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, ও মারিয়াম, মরিয়ম নামের যত মহিলা আজকে নবী পাকের মহব্বতে সকলকে জান্নাতি করল।
একটু জোরে বলে। এখানে সিস্টেম দেখুন, মহব্বতের ওসিলায় আল্লাহ কি দিচ্ছেন? জান্নাত দিচ্ছেন। এ বেরাদার ইসলাম, কিয়ামতের দিন আল্লাহ দেখবে না,
আমল দেখবে না, শুধু দেখবে
নবী পাকের মহব্বত। কি দেখবে? নবীর মহব্বত। এ বেরাদার ইসলাম, নবীর সাথে যদি কারোর হিংসা, বুগজ, হাসাদ ভরা থাকে, সে ব্যক্তি যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, হবে না।
নবীর মহব্বতেই কিয়ামতের দিন আপনার কি হবে? কাজ দেবে।